Sonarpur bridge সংলগ্ন রাস্তা সংস্কারের কাজ শুরু হলো আজ থেকেই। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণে উদ্যোগী হলো প্রশাসন। কাজের তদারকি করতে ঘটনাস্থলে উপস্থিত হন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্র। তিনি জানান, রাস্তার পাশাপাশি ব্রিজের ওপর থেকে গাড়িগুলিও সরিয়ে ফেলা হবে যাতে যাতায়াতে আর কোনো বাধা না থাকে। যানজট কমাতেও বিশেষ ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি। উপস্থিত ছিলেন সোনারপুর থানার আইসি আশিস দাস, স্থানীয় কাউন্সিলর সন্দীপ নস্কর সহ পুরসভা ও পূর্ত দপ্তরের আধিকারিকরা। আপাতত পিচের কাজ হলেও আগামী দিনে ব্লক দিয়ে আরও মজবুত করা হবে এই রাস্তা। Bureau report, Sonarpur update.